হ্যালো বন্ধুরা, আমি এলাম রুদ্র। আজ আমি আপনাদেরকে দেখাবো যে একটা বদ্রি পাখি, অর্থাৎ একটা মা পাখি কীভাবে তার বাচ্চাদেরকে খাওয়ায়। দেখুন, এখানে কিন্তু বদ্রি পাখিটা মানে ফিমেল বদ্রি পাখিটা ও কিন্তু খাবারটাকে উগলে সেই খাবারটা কিন্তু ওর ওর বাচ্চাকে খাওয়াচ্ছে, যাতে বাচ্চারা সহজে হজম করতে পারে। এদের খাওয়ানো এভাবে পদ্ধতি, কারণ এরা যে খাবারটা খাওয়ায় সেটা কিছুটা হজম হয়ে থাকে, সে হজম হওয়া খাবারটা কিন্তু ওর বাচ্চাদেরকে খাওয়ায় যাতে কোনো রকমের প্রবলেম না আসে, যা ওরা খুব সুন্দর করে খেতে পারে। বদ্রি পাখিরা কিন্তু প্রথমে কিন্তু একসঙ্গে কিন্তু অনেকগুলো বাচ্চা ফোটায় না। প্রথম দিন হয়তো একটা বাচ্চা ফোটাবে ডিম তাওয়া দেওয়ার পরে, আগে একটা করে বাচ্চা ফুটিয়ে সে বাচ্চাটাকে কিছুটা বড় করার পরে আবারও কিন্তু নেক্সট আর একটা ডিম ওরা তাওয়া দেয় এবং সেই ডিম থেকে ওরা সে বাচ্চা তোলে। এইভাবে কিন্তু ওরা এক একটা করে বাচ্চা তোলে। এইভাবে কিন্তু প্রত্যেকটা পাখি তারা কিন্তু একসাথে বাচ্চা তোলে না। এর জন্য দেখবেন হাঁড়িতে কোনো বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, কোনোটা আরও লোম ওঠেনি, কোনোটা ছোট। ওরা কিন্তু এইভাবে ওদের বাচ্চাদেরকে মেনটেন করে থাকে, আর এইভাবে কিন্তু ওরা ওদের বাচ্চাকে বড় করে। প্রথমে একটা, তারপরে আর একটা। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত রইল। এরপরে আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।